বলো তো, রাত্রিবেলা দেখা ভোর হলো বে, সকালে উঠে দেখি ছেলে হয়েছে, কি হবে বলো তো?
রাত কলিयों का চমন অভি বনতা হে। এ কি, তুমি আমার ভিডিও করছো কেন চুপি সারে?
আরে আমি এসে দেখি তুমি প্র্যাকটিস করছো, নাচের প্র্যাকটিস করছো, তাই বলে ভিডিওটা একটু করে নিলাম, দেখি কেমন লাগে না।
তাই বলে তুমি ভিডিও করবা? এইটা কিন্তু একদমই ভালো না, কাউকে না বলে তার ভিডিও করা।
আচ্ছা আচ্ছা রাখো, তোমার কথা রাখো, আমি একটা দারুণ একটা জিনিস তোমাকে জিজ্ঞাসা করবো বলে এলাম।
রোজই তো জিজ্ঞেস করতে আসো।
আচ্ছা বলো তো, রাত্রিবেলা দেখা ভোর হলো বে, সকালে উঠে দেখি ছেলে হয়েছে, কি হবে বলো তো?
রাত্রিবেলায় দেখা, ভোরবেলায় বিয়ে, আবার সকালবেলা ছেলে হয়ে যায়, এরকম কোনোদিন হয়?
হ্যাঁ
কারণ মানুষের তো শোনো, মানুষের তো যেমন বিয়ে হয় তার দু তিন মাস পরে না ছেলে মেয়ে হতে পারে, বাচ্চা হতে পারে, কিন্তু ওই রাত্রেবেলায় দেখা, ভোরবেলায় বিয়ে আর সকালবেলায় ছেলে, এরকম হয় নাকি?
হয়, হ্যাঁ সেটাকে হুম
তাই
এটা এটা তো একটা গুগলি প্রশ্ন, যে প্রশ্নটা খুব রহস্য রহস্য আছে, প্রশ্নটার মধ্যে রহস্য আছে, ভালো করে শোনো।
এইটা আমি কখনো শুনিনি।
রাত্রিবেলায় দেখা, তার মানে কি সেই জিনিসটাকে শুধু রাত্রিবেলায় দেখা যায়, ভোরবেলায় বিয়ে, ভোর একদম সকাল হওয়ার আগে ভোরবেলায় বিয়ে, সকালে উঠে দেখি ছেলে হয়েছে, কি হবে?
এ আবার কি প্রশ্ন রে বাবা? সকালে উঠলে লোকের ছেলে যায়, মানুষের মানুষের তো এরকম হয়ই না, মানুষের তো এক বছর লাগে হইতে গেলে।
তাহলে মানুষ হলে তো এরকম হয়। আমি কথাটা ভাবছি তো শুধু ওই ছেলে হওয়া শুনে ভাবছি তো মানুষের শুধু ছেলে মেয়ে, আর প্রশ্নটা রহস্য আছে।
ও মানে রাত্রেবেলায় দেখা যায় জিনিসটা।
হ্যাঁ এটা প্রশ্নটা তোমাকে একটা রহস্য প্রশ্ন, মানে হচ্ছে রাত্রিবেলায় দেখা যায়, মানুষকে দুদিনের রাতে সবসময় দেখা যায়, মানুষ হবে এমন কোনো কথা আছে নাকি প্রশ্নের উত্তর? আমি বলেছি রাত্রিবেলায় দেখা যায়, শুধু রাত্রিবেলায় দেখা যায়, ভালো করে পয়েন্ট গুলো মনে রাখবা।
না, মানুষ তো হবে না,
রাত্রিবেলায় দেখা যায়, ভোরবেলায় বিয়ে হয়, সকালবেলায় সবাই উঠে দেখে ছেলে হয়েছে। তাহলে কি ছেলে কি একটা আনকমন জিনিস, হট করে উঠে আসলে দেখা যায়। তাহলে ছেলে মেয়ে হলে কি আগে থেকে বোঝা যায় ছেলে মেয়েটা কেমন হবে?
না তা তো হয় না।
এরকমই একটা জিনিস যেটা একটা,
কি কঠিন প্রশ্ন করে দেখো তো।
আরে জটিল কই, এটা খুব জটিল নয়, এটা একটা গুগলি প্রশ্ন, একটু অন্যভাবে ভাবতে হবে।
রাত্রেবেলায় দেখা, ভোরবেলায় বিয়ে, সকালে উঠে দেখে ছেলে হয়েছে,
হ্যাঁ সকালে উঠে দেখি ছেলে হয়েছে,
কি হয় এরকম?
সেটা তুমি চিন্তা করে দেখো কি হবে,
বুঝতে পারছি না।
বুঝতে পারবে। আমি একটু ক্লু দেবো নাকি?
একটু দাও, কি জিনিস হতে পারে?
কোনো মানুষ হবে না, এটুকু তোমার বলতে পারি।
পশু হবে?
পশুও হবে না,
মানুষ পশু দুইটাই হবে না, তবে কি হবে?
না গাছও হবে না,
গাছও হবে না,
ফলও হবে না। আরো বলবো,
তাহলে হবেটা কি রে ভাই?
এটা একটা সবজি হতে পারে।
সবজি, ও সজনের ফুল হবে।
হ্যাঁ,
সজনে
সজনের ফুল তো তুমি দিনের বেলা দেখতে পাও।
রাত্রে ফোটে, তারপর পড়ে যায় না, দিনের বেলাও থাকে গাছে, আবার সজনে হয়।
হুম, হ্যাঁ সজনে হয়, সব ঠিক আছে, কিন্তু এত কিছু দেওয়ার পরে যদি না পারো তাহলে আর কিছু বলার নেই। রাত্রেবেলা দেখা, ভোরবেলায় বিয়ে, সকালে উঠে দেখি ছেলে হয়েছে।
বুঝতে পারছি না কি হবে, তুমি বলো।
পারবা না। যাই হোক, তুমি যখন নাই পারবা তখন আমাকে বলে দিতে হবে।
বলো তো, পারছি না।
তোমার কাছে প্রশ্নটা অনেক কঠিন কঠিন মনে হচ্ছে।
হ্যাঁ, খুবই জটিল তর প্রশ্ন।
রাত্রেবেলায় কি দেখা যায়? এমন কোন জিনিস যেটা সারা সময় কোনো সময় দেখা যাবে না, শুধু রাত্রেবেলা দেখা যাবে, কি হবে বলো?
রাত্রে দেখা যায় শুধু হচ্ছে তোমার ডুমুরের ফুল ছাড়া রাত্রে কিছু দেখা যায় না।
হ্যাঁ, এইবার জায়গায় আসো। রাত হ্যাঁ, ডুমুরের ফুল কেউ কোনোদিন দিনের বেলা দেখেছে?
ডুমুরের ফুল, ডুমুর না।
রাত্রেবেলা দেখা যায়।
একটা মানুষকে ধরো অনেকদিন দেখতে পাচ্ছি, আমি বলি বাবা তুই তো ডুমুরের ফুল হয়ে গেছিস,
হ্যাঁ, রাত্রেবেলা ডুমুরের ফুলটা দেখা যায়। সকালবেলা ওই ফুল থেকে উঠে দেখবা যে ফল হয়ে গেছে, ফুলটা আর নেই।
এই ব্যাপার।
হ্যাঁ, তাহলে উত্তরটা হবে কি ডুমুরের ফুল। ঠিক আছে, পারলে না আজকের প্রশ্ন, তাই আমি যাই।
কপাল খারাপ। তো যাও, টাটা।